জিনের সাথে মানুষের সহবাস কথাটা কাল্পনিক মনে হলেও বাস্তবে এমনটাই ঘটেছে একদম শুরুতেই দেখা গেল মেয়েটি ঘুমিয়েছে অন্যদিকে তার সামনে থাকা জানালাটি অলৌকিকভাবে হঠাৎ খুলে গেল জানালা খোলার সঙ্গে সঙ্গে দেখা গেল মেয়েটির মধ্যে একটা অস্থিরতা মনে হচ্ছে তার শরীর জ্বালাপোড়া করছে ভিডিওর এ পর্যায়ে এমন একটা ঘটনা ঘটবে যেটা দেখার পর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি অবাক হতে বাধ্য হবেন দেখুন কেমন অলৌকিকভাবে তার শরীরের কাপড় সরে যাচ্ছে আপনার এটা দেখে মনে হতে পারে এটাতে কোনো রশি লাগানো রয়েছে কিন্তু বাস্তবে অন্য ঘটনা আপনি চাইলে ঝুম করে দেখে নিতে পারেন এখানে কোনো প্রকার সুতা নেই পৃথিবীতে এমন অনেক সত্য আছে যেটা খালি চোখে দেখে কখনোই বিশ্বাস করা সম্ভব না যেমন বিজ্ঞান কখনোই জিনে বিশ্বাস করে না এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে এই ঘরে সিসি ক্যামেরা কই থেকে আসলো মূলত এই ঘটনা আমরা শোনার পর ঘরে একটা হিডেন ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম ঠিক রাত তিনটার পর থেকেই আমাদের ক্যামেরায় এই ধরনের ঘটনাগুলো রেকর্ড করতে শুরু করলো এতক্ষণ যা কিছু ঘটে গেছে সব কিছু কিন্তু মেয়েটির ঘুমন্ত অবস্থায় কিন্তু এবার এমন একটা ঘটনা ঘটবে যেটা দেখার পর আপনি ভয়ে মাথা ঘুরে পড়ে যেতে পারেন আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি এখনো পর্যন্ত এই মেয়েটিকে অনেক ডাক্তার কবিরাজ দেখানো হয়েছে কিন্তু কেউই তার সমস্যার সমাধান করতে পারেনি আপনাদের সন্ধানে যদি ভালো কোনো কবিরাজ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এ পর্যায়ে মেয়েদের সাথে যা কিছু ঘটে যাবে সেগুলো আপনারা নিজের চোখেই দেখতে থাকুন বারবার কোনো একটা অদৃশ্য শক্তি দ্বারা মেয়েটার কাপড় উঠে যাচ্ছিল বিষয়টা যখন তিনি নিজের চোখে দেখতে পেলেন তখন ভয় অবাক হয়ে যায় একটা বিষয়ে খেয়াল করুন মেয়েটার জ্বালান দিকে তাকে এমন ভয় পাচ্ছে মনে হচ্ছে কোনো একটা অদৃশ্য শক্তি তার দিকে এগিয়ে আসছে মেয়েটি ভয়ের চোটে এখন এমন একটা কাজ করবে যেটা করা তার একদমই উচিত হয়নি দেখুন বিছানার পাশে থাকা একটা লাঠি নিয়ে সে আন্তি কাকে যেন মারার চেষ্টা করছে এমন পর্যায়ে তার গলায় সেই লাঠিটি এমনভাবে চাঁদ দিয়ে ধরে মনে হচ্ছে তার প্রাণ এখানেই শেষ হয়ে যাবে কিন্তু না তার সাথে আরও কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটতে বাকি রয়েছে এখন মেয়েটিকে গলায় চেপে বিছানায় কোনো একটা অদৃশ্য শক্তি ফেলে দিয়েছে কিন্তু এবারই তার সাথে আসল ঘটনা শুরু হবে মেয়েটা কিন্তু অচেতন হয়ে বিছানায় পড়ে রয়েছে দেখুন হঠাৎ করেই তার শরীরে অস্থিরতা শুরু হয় মূলত এভাবেই জিনেরা মেয়েদের সাথে সহবাস করে থাকে ভিডিওটি নাটিনে দেখতে থাকুন তখন পর্যন্ত যারা এই ভিডিওটি দেখেছেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না